নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে রবিবার, এখন ওই সকাল সাতটা মতো বাজে। মামাও চলে এসেছে। তার আগে ভাবলাম কি আমি ফুলগুলো তুলে রাখি, কারণ বাড়িতে তো মামা ফুল নিয়ে যায়। ফুল তুলতে এসছি, তাও দেখো বিড়ালটা একদম পায়ের কাছে ঘুরঘুর করছে, কি পরিমাণে জ্বালাচ্ছে। সর, ফুল তুলছি। বিড়ালটা সর, আমি ফুল তুলছি। আর এটা খাওয়ার জিনিস না, সর। ও এখন শুধু পায়ের কাছে ঘুরঘুর করে। আগে যখন প্রথম প্রথম আমরা এই বাড়িতে এসেছিলাম তখন খুব একটা চিনতো না, তো অতটা আসতো না, কিন্তু এখন অনেক দিন ধরে এক মাস হয়ে গেছে আমরা রয়েছি, এখন খুব ভালো মতন চিনে গেছে। তাই সব সময় পায়ের কাছে ঘুরঘুর করবে। যখন খেতে বসবো তখন পায়ের কাছে থাকবে, ঘরে থাকলে ঘরের মধ্যে এসে বসে থাকবে চুপচাপ। তবে জানো তো এই বিড়ালটা এত ভালো, কোনো খাবার দাবার মাছ মাংস থাকলে ও একদম মুখ দেয় না, ওকে খেতে দিলে তবেই তাই ও খাবে। আগের দিন যেমন আমরা সন্ধেবেলাতে চা মুড়ি আর পাঁপড় ভাজা খাচ্ছিলাম, তাই ও আমাদের পাশে বসেছিল, ওকে তাই কয়েকটা পাঁপড় পাঁপড় ভেঙে দিয়েছিলাম। কি সুন্দর টুকটুক করে পাঁপড়গুলো খেয়ে নিল জানো। কিন্তু তবে ও কিন্তু একদম জ্বালাতন করেনি, একদম কাউকে কিছু বলেনি। তবে মাঝে মধ্যে না খুব পায়ের কাছে ঘোরাঘুরি করে, তো তখন খুব ভয় লাগে যদি হাঁচড়ে দেয়, কারণ মামিকে না হাঁচড়ে দিয়েছিল। আমার আবার কুকুর বিড়ালে ভীষণ ভয় লাগে। ওইদিকে সাদা ফুলগুলো আমি তুলে নিয়েছি, এদিকে এবারে সাদা জবাগুলো তুললাম। গাছ ভর্তি পুরো জবা ফুল। এবার এই দিক দিয়ে তুলবো লাল জবা ফুলগুলো। কি সুন্দর লাগছে না? এই এখানে তিন রকমের জবা ফুল গাছ আছে। ফুল টুল তুলে এবারে যাব ক্ষেতের মধ্যে মামার সাথে, দেখি কোনো কাজ বাজ থাকলে করব। কাজ তো কিছুই না, শুধু এই ফুল ছোঁয়ানো, আর যদি কোনো সময় কয়েকটা সবজি তোলার থাকে সেগুলো। আজ আবার মাও এসছে, মা এদিকে ভিডিও করছে, আমি আর মামা ওই দিকটাতে এখন ফুল ছোঁয়াচ্ছি। আজ কিছু সবজিও তুলতে হবে। মামা বলল যে মামাদের বাড়িতে আজ আত্মীয় এসছে, তো সেই জন্য সবজি টবজি তুলবে আর কিছু সবজি বিক্রিও করবে। এদিকে এখন উচ্ছে তুলছি, উচ্ছেগুলো খুব বড় বড় হয়ে গেছে, আর কিছু কিছু উচ্ছে আছে যেগুলো পেকে পেকে যাচ্ছে জানো তো, সেই কারণে উচ্ছেগুলো আজকে তুলে ফেলতে বললো। এই দিকটাতে অনেক বড় বড় উচ্ছে হয়েছে। মা এদিকে ভিডিও করে দিচ্ছে আর আমি উচ্ছে তুলছি। তবে এই হাত দিয়ে টেনে ছিঁড়তে ছিঁড়তে না হাতগুলো একদম তিতো তিতো হয়ে যাচ্ছে, আঙুলগুলো। দেখো কত বড় বড় উচ্ছে, আর এই উচ্ছেটা দেখো পেকে পুরো একদম কমলা রঙের হয়ে গেছে।
মোটামুটি এই দিকটাতে উচ্ছে তোলা হয়ে গেছে। আর এই দেখো এইদিকে আরেকটা উচ্ছে রয়েছে বড়। মাকে বলছি তুমি একটু ভালো করে ভিডিও করে দাও, মাও আজকে কিন্তু খুব সুন্দর করে ভিডিও করে দিয়েছে, তাই না? এবার যাবো ওই সাইডটাতে, ওই দিকটাতে দেখছি আবার উচ্ছে রয়েছে। তবে এখান দিয়ে ভিতর দিয়ে তো ঢুকতে পারবো না, সেই জন্য আবার ওই পিছন দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। দেখতে পাচ্ছ ওই সাইডটাতে কিন্তু কিছু উচ্ছে ঝুলছে। এবার যাবো ওই দিকটাতে, ওখানে গিয়ে উচ্ছে তুলবো। তবে আমার এই এতগুলো উচ্ছের মধ্যে আমার একটা উচ্ছের দিকেই শুধু বারবার নজর যাচ্ছে, যে উচ্ছেটা পেকে পুরো কমলা রঙের হয়ে গেছে সেটার দিকে। ভীষণ ভালো লাগছে ওটা দেখতে, তবে ওটা হয়তো খাওয়া যাবে না, তবে তুলে রাখলাম, অনেক দিন ধরেই গাছে ছিল। উচ্ছে তো তোলা হয়ে গেছে। আর এই উচ্ছেগুলো মা আগে তুলেছিল, কিছু বরবটিও তুলেছে, আবার কিছু ভেন্ডিও তুলেছে। তবে এই কটা বরবটি না, অনেক বরবটি তোলা হয়েছে, সেগুলো আবার ব্যাগে রেখে দিয়েছি। এই সাইডটাতে মা আবার উচ্ছে খুঁজছে যে কোথায় উচ্ছে আছে। এই যে দেখতে পাচ্ছ কত সবজি, এর থেকেও বেশি সবজি তোলা হয়েছে। পটল কিন্তু অনেক তোলা হয়েছে, সেগুলো ব্যাগে রয়েছে। আর উচ্ছে টুচ্ছেগুলো এখন মাপা হবে। তবে সমস্ত সবজির মধ্যে আমার চোখটা শুধু এই উচ্ছেটার দিকেই যাচ্ছে। কি ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। তবে অনেক উচ্ছে যেন পেকে গেছে, এগুলো মনে হয় বিক্রি করতে পারবে না। যেগুলো ভালো ভালো উচ্ছে আছে সেগুলো বিক্রি করবে। ভেন্ডিগুলোও দেখছো কত বড় বড় হয়েছে না? আর এদিকে পটল কিছু তোলা হয়েছে, আজকে আমরা পটল রান্না করবো সেই জন্য। আর মামা আজকে কিছু পটল বিক্রি করবে, পুঁই শাকও তুলেছে। ওদিকে সব কাজকর্ম হয়ে গেছে, মামাও চলে গেছে বাড়িতে। আমি এবার আসলাম ঘরে, একটু চা করব, লিকার চা। চিনি টিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে ফুটিয়ে একটু অল্প করে চা পাতা দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। দু মিনিট রাখলেই চায়ের কালারটা হয়ে যাবে। আজকে যেন বাইরে ধান রোয়াচ্ছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো কি ভালো লাগছে না? দুই তিন দিন ধরেই দেখছি ধান রোয়াচ্ছে, অনেকটা বড় মাঠ না, ওই সাইড দিয়ে রোয়াতে রোয়াতে আসছে। ঘরে এসে এসে তাই একটু একটু করে দেখছি জানলা দিয়ে, কি ভালো লাগছে আমার দেখতে। হালকা হালকা বৃষ্টিও হয়েছে আজকে জানো। এই দেখো এতগুলো বরবটি বিক্রি করার জন্য গাডার মারলো, কিন্তু নিয়ে যায়নি, আমাদেরকে আবার দিয়ে গেল। আর একটা বরবটি দেখছো কি বড়, পেকে গেছে ওটা পুরো, তুলে ফেললাম, ওটা তো আর খাওয়া যাবে না। মামা এক আটি মতো বরবটি বিক্রি করেছে, কিছু পুঁইশাকও বিক্রি করেছে, আর উচ্ছে আর পটল বিক্রি করেছে। আজ যে পটলগুলো আমরা তুলেছিলাম সেটা দিয়ে আজকে তেল পটল করছি। তবে এই রান্নার ভিডিওটা না আমি আলাদা করে করেছি, আমি পোস্ট করব, তোমরা ওখানে দেখতে পাবে। খুব ভালো হয় জানো, আমার ভীষণ প্রিয় তেল পটল। আমার তো পটল ভালোই লাগে এরকম তেল পটল টটল করলে, পটল পোস্ত, তেল পটল, কাজু কিশমিশ দিয়ে পটল রান্না করলে। সকালবেলাতেই পটলটা রান্না হয়ে গেছে, ঘি আলু ভাতে, আলু ভাজা আর বেগুন ভাজা। অনেক দিন ধরে না ঘি ঘি ভাতের সাথে আমার বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে, তাই মাকে বলছিলাম যে একটু বেগুন ভাজি। বেগুনগুলো কবে এনেছে, কবে থেকে বলছি একটু বেগুন ভাজি, কিন্তু মা বেগুন ভাজতেই দিচ্ছিলো না। আর বেগুনগুলোও না কেমন শুকিয়ে গেছে, এখন অতটা আর ভালো লাগছে না। আর এদিকে তেল পটলও নিয়েছি একটা, পটল তো আমার ভীষণ প্রিয়, তেল পটল, আলু ভাতে বেগুন ভাজা, আলু ভাজা আর তেল পটল। আজ সকালবেলাতেই এত রকমের আইটেম।
ভাই যেহেতু আজকে পড়তে যাবে সেই জন্য মা বললো তাহলে একটু তেল পটল করে নে, ও তাড়াতাড়ি করে খেয়ে পড়তে চলে যেতে পারবে। এবার এদিকে সকালবেলা খাওয়া দাওয়া করে দুপুরের রান্না বসাবো। আজকে দুপুরে হবে ডিমের ঝোল। তবে মা আজকে আর রান্না করবে না, বলছে তুই করে নে। চারটে ডিম তো আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন ডিমগুলো ভেজে নেবো। আমার আবার সিদ্ধ ডিম অতটা ভালো লাগে না, আমার মায়ের ভাইয়ের কারোরই সিদ্ধ ডিম ভালো লাগে না। আমাদের আবার ভেজে ডিম রান্না করলে বেশি ভালো লাগে। তবে আমার পাপা আবার ভেজে ডিম রান্না করলে পছন্দ করে না।
সবেমাত্র স্নান করে উঠলাম আর কারেন্টটাও চলে গেছে, মানে অনেকক্ষণ ধরে। স্নান করতে যাওয়ার আগের থেকেই কারেন্ট ছিল না, তারপর স্নান তো হয়ে গেছে, মোটামুটি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, এখনও কারেন্ট আসার কোনো নাম নেই। প্রচণ্ড গরম ঘরের ভিতরে, কিন্তু এই বাইরে এই জায়গাটায় বসলে না হাওয়া আসছে, কারণ মেঘ করে রয়েছে তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল, মানে এই বৃষ্টি পড়ছে আবার রোদ উঠছে, তো সেই কারণে না মানে একটা হাওয়া আসছে বাইরের দিকে। এই হাওয়াটা তাও ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু ঘরের মধ্যে একেবারে বীভৎস গরম।
আজকে আলু টালু ছাড়াই ডিমের ঝোল রান্না করেছি, তবে না খেতে খুব একটা বেশি ভালো হয়নি। পাপা বলছিল বলছিল ডিমের কারি করলে বেশি ভালো হতো। আর আজকে আমার মা যেন কী করেছে, আজকে না দু তিন দিন আগেই করেছে, মায়ের যে সমস্ত চুড়িদার ছিল বাদ পড়ে গেছে সেগুলো দিয়ে এই বালিশের কভার করেছে। খুব সুন্দর লাগছে তাই না, কালারফুল একেবারে। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার সাথে আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা সবাইকে।